বসন্তের রং গায়ে মেখে হুগলি জেলা প্রকৃতির আয়োজনে হুগলি জেলায় অনুষ্ঠিত হচ্ছে সবথেকে বড় বসন্ত উৎসব।
পঞ্চায়েত সমিতির সভাপতি, শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক এসেছেন বিশিষ্ট ডাক্তার, আমার অত্যন্ত প্রিয় এবং আমার সঙ্গে যার একটা মনে এখানে খুব মিল আছে, সেই ডাক্তার এসেছেন ডাক্তার শশাঙ্কবাবু এসে উপস্থিত হয়েছেন, তাদের আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি, একটু মঞ্চে আসবেন আপনারা।
দুদিন ব্যাপী এই বসন্ত উৎসবের উদ্বোধন করেন হুগলি জেলা শাসক শ্রীমতী মুক্তা আর্য IAS মহাশয় এবং সেই সঙ্গে কিন্তু হুগলি জেলা পরিষদের বিভিন্ন দফতরের যে আধিকারিকরা রয়েছেন তারা উপস্থিত ছিলেন।
আর আমার দুই শিল্পী যারা বারবার বছরে বিভিন্ন সময় আমায় ডাকে, আমাকে বিভিন্নভাবে আমাকে অভিষিক্ত করে, সেই আমার বাক্সা বাদ্যযন্ত্রের সুদীপ দা আর চণ্ডীতলা প্রাক্তনের প্রদীপ দাকে আমি একটু মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
সেই সঙ্গে জেলার বিভিন্ন যারা বিভিন্ন দফতরের দায়িত্বে রয়েছেন, কাউন্সিলর থেকে শুরু করে পৌরসভার বিভিন্ন দায়িত্বে যারা রয়েছেন তারা প্রত্যেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেই সঙ্গে এলাকা সহ হুগলি জেলা থেকে বিভিন্ন বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতেই কিন্তু চণ্ডীতলা প্রকৃতির এই বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো।
বলেন, এদের সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে সবাই।
এই বসন্ত উৎসবের প্রথম দিনে মূলত গোটা এলাকার যে চণ্ডীতলা এলাকার যে সমস্ত নৃত্য গোষ্ঠী, সঙ্গীতের গোষ্ঠী রয়েছে, যে শিল্পীরা রয়েছেন তারা এই মঞ্চে অনুষ্ঠান করেন এবং সেই সঙ্গে পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিনে আমরা যেটা দেখলাম যে একেবারেই কিন্তু যে সমস্ত প্রথিতযশা শিল্পীরা রয়েছেন, অর্থাৎ নিজ নিজ ক্ষেত্রে যারা প্রতিষ্ঠিত এবং বিখ্যাত, সেই সমস্ত শিল্পীদের উপস্থিতিতে এই অনুষ্ঠান আরও রঙিন হয়ে উঠেছিল, এমনটাই কিন্তু ছবি দেখা গেল।
সবুজ মেরুন আবিরে, সবুজ মেরুন আবির, সেই সবুজ মেরুন আবির আজকের এই দোল পূর্ণিমার দিনে আমরা মোহনবাগান ক্লাবের এই জয়কে আমরা উৎসর্গ করলাম। মঞ্চের সিঙ্গাররা আছে আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের এই 14 বছর ধরে প্রধান উপদেষ্টা তপন ব্যানার্জি আছেন এবং দেবাশিস মিত্র ক্রীড়া সচিব আছেন।
আমরা মোহনবাগান থেকে মেম্বার করে দিই। আর আমাদের এই শিল্ড জয়কে এইভাবে যে একটা সংবর্ধনা পেলাম, এইভাবে যে সেলিব্রেট করা হলো, এটা সত্যি খুব অভাবনীয়। এখানে মোহনবাগানের আপনারা সবাই প্রার্থনা করলে আমরা এবছর কাপটাও পেতে পারি, যেটা নকআউট খেলায় সামনেই হবে। আপনাদের আশীর্বাদ এবং প্রার্থনা দুটোই দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মোহনবাগান।
যায়, যার জন্য এখানে কেউ কিছু করতে পারে না, করতেও পারবে না। পশ্চিম বাংলাতেও কেউ কোথাও করতে পারবে না যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় আছে মাথার ওপর, কারো কিছু করার ক্ষমতা নেই। আপনারা আনন্দ করুন, আপনারা গান শুনুন, ভালো করে আনন্দ করুন। আপনারা সবাই নিশ্চিন্ত থাকুন, এই পশ্চিম বাংলায় কোন রকম কোন ধর্মের মানুষের বিপদ আনতে মমতা বন্দ্যোপাধ্যায় দেবে না বা আমরাও দেব না। আমরা যতক্ষণ রয়েছি সৈনিক হিসেবে, তখন জেনে রাখবেন, যারা হিন্দু হিন্দু বলে চিৎকার করে, ওই মুখোশধারী হিন্দুরা যারা ধর্মে ধর্মে ঝগড়া লাগিয়ে দেওয়ার চেষ্টা করে, তাদের মুখোশ খুলে নিয়ে 2026-এ তাদের মাটির মধ্যে শুইয়ে দেওয়ার মতো হিম্মত আমাদের আছে। এবং তার জন্য দরকার সাহায্য এবং আশীর্বাদ, আপনাদের সাহায্য এবং আশীর্বাদ দরকার।
আপনাদের আশীর্বাদ, আপনারা যেভাবে আশীর্বাদ করেছেন প্রত্যেকবার, চণ্ডীতলা তো আমাদের উজাড় করে দিয়েছে, আর আমরাও চেষ্টা করেছি আমাদের সমস্ত রকম ভাবে চণ্ডীতলার মানুষকে কিভাবে সেবা করতে হয় সেভাবে আমরাও করি।
এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা যতজন হুগলি জেলাবাসীরা আছেন, আদিবাসী সকলকেই আমরা এই দোল পূর্ণিমার শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই চণ্ডীতলা প্রকৃতির আজকে এই যে দোল পূর্ণিমার উৎসবের জন্য আমি চণ্ডীতলা প্রকৃতির যারা সকলেই অধিকর্তারা আছেন তাদেরকে আমাদের হুগলি জেলা প্রশাসন এবং হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর আশা করি, কামনা করি কি এই রকম সুন্দর অনুষ্ঠানটি আরও আমরা দেখতে পারবো। আর যেরকম চণ্ডীতলা প্রকৃতি আজকে দায়িত্ব নিয়ে যারা যে বাচ্চারা যাদের মা বাবার কোনো মানে নেই, যাদের কোনো কষ্ট আছে, আর্থিক কষ্টে, তাদের সাথে দাঁড়িয়েছেন এবং আশেপাশে যে মানুষের সাথে দাঁড়িয়েছেন, তার জন্য আমি এই চণ্ডীতলা প্রকৃতির এই সুন্দর কাজের জন্যে তাদেরকে ধন্যবাদ জানাই। আর আশা করি কি ওনারা এইরকমই সমাজের সকলেই যারা পিছিয়ে পড়া মানুষটা যাদের খুব দরকার আছে তাদের সাথে দাঁড়াবেন। আর তার সাথে ওদের প্রকৃতির এই যে সুন্দর কাজটা আজকে আমরা দেখলাম এখানে জাকির হুসেন সাহেব আর তার সাথে আমাদের রুশেদ রাশেদ খান যিনি ওদের নামেও আর একটা আমরা এখানে ওনারা গাছটা লাগাবেন। তাহলে যারা যারা এখান থেকে এই পৃথিবী থেকে চলে গিয়েছেন তাদেরকে আমাদের মাঝে বেঁচে রাখা এই প্রকৃতির মাধ্যমেও এই সুন্দর এটা যে ওনাদের যে অনুষ্ঠানটা এই সুন্দর যে আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা আশা করি কি এই যে গাছে যে নিয়ে যে বেঁচে রাখা মানুষকে, এটাকে নিয়ে উনি অনেক মানুষকে শেখাচ্ছেন। আর আরও সকলেই যারা আছেন আশেপাশে আমরা এই প্রকৃতিকে এরকম বাঁচাতে পারবো। এই জন্যে চণ্ডীতলা প্রকৃতিকে আমাদের ডক্টর সুবীর মুখার্জি সাহেবকে ধন্যবাদ জানাই এই সুন্দর প্রচেষ্টার জন্য। আর আশা করি, কামনা করি কি এই যে প্রচেষ্টা যেটা ওনার যে হচ্ছে আরও বড় আর আরও সুন্দর আর আরও বৃদ্ধ হবে। নমস্কার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
দেখুন, শিল্পী শিল্পীতে শিল্পীর সমাহারে আর মানুষের জনপ্লাবনে কালকে শান্তিনিকেতনের এক রূপ দেখতে পেয়েছে হুগলি জেলার গড়গাছা হাই স্কুল ময়দান। ইতিমধ্যেই মাননীয় জেলাশাসক এসেছিলেন, আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন সাংসদ মোহনবাগান ক্লাবের কর্মকর্তা সৃঞ্জয় বোস সহ ডানকুনি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে বিভিন্ন জনপ্রতিনিধি এবং নান্দনিক ভাবনায় যে সকল মানুষজন তারা সকলে এসেছিলেন এবং সেই জনপ্লাবনের জনসমুদ্রে আবারও প্রমাণ করে দিয়েছে এবং এক সুশৃঙ্খল অনুষ্ঠানে এত শিল্পী, এত শিল্পী তারা এসে সমৃদ্ধ করেছে চণ্ডীতলাকে। আমরা সত্যিই কৃতজ্ঞ দর্শকদের কাছে, শিল্পীদের কাছে। এবং এটা তো ঘটনা যে আজ থেকেই আমাদের পরের বছরের ভাবনা আবার শুরু হয়ে যায়।
হ্যাঁ, আমাদের সকলে কালকে সবুজ সবুজ মেরুন কালকে ছিল। আমরা মোহনবাগান ক্লাবের ভালো জয়ীকে আমরা ফেলিসিটেট করেছি ওখানে, এবং সেখানে সবুজ মেরুন আবিরও উড়েছে, সৃঞ্জয় বসু ছিলেন। এক কথায় সমস্ত কিছু মিলেমিশে কালকে মানুষের লোক, হাজার হাজার মানুষের উপস্থিতিতে এবং এত শিল্পীদের উপস্থিতিতে সত্যি আমরা কৃতজ্ঞ, আমরা সত্যি সমৃদ্ধ হয়েছি।
খুবই সুন্দর, প্রতি বছরই আসি এই প্রকৃতি চণ্ডীতলার বসন্ত উৎসবে। আমাদের সুবীর মুখার্জি আমাদের প্রিয় দাদা এবং প্রকৃতির চেয়ারম্যান, খুব গুছিয়ে প্রোগ্রামটা করে এবং এখানে প্রচুর লোকাল শিল্পী সহ বাইরের শিল্পীরাও আসে এবং তাতে করে এলাকার মানুষ খুব আনন্দ উপভোগ করে আর কি, এবং আমরা তার সঙ্গে আমরা আনন্দ উপভোগ করছি।
পাশাপাশি ডিএম জেলাশাসক মহাশয় এই DNN বাংলার মুখোমুখি হয়ে আমাদেরকে যেটা জানান যে এই চণ্ডীতলা প্রকৃতির আয়োজনে এই মঞ্চে যেভাবে বিভিন্ন জায়গার শিল্পকলা, বিভিন্ন জায়গার শিল্পীরা এসে এক মঞ্চে অনুষ্ঠান করেন, এক মঞ্চে একত্রিত হন, সেটা কিন্তু সত্যি প্রশংসিত এবং এইভাবেই কিন্তু এই অনুষ্ঠান আরও এগিয়ে চলুক এমনটাই কিন্তু তিনি কামনা করেছেন। পাশাপাশি এই বছর কিন্তু এই অনুষ্ঠানে তথ্য সংস্কৃতি দপ্তরের একটি বিশেষ পরিবেশনা আমরা দেখতে পাই, রায়বেশে ছৌ নাচ, অর্থাৎ যেগুলো বাংলার সংস্কৃতি, সেই সংস্কৃতি বাংলাকে চেনা যায় যেই সমস্ত বিষয় দিয়ে, সেই সংস্কৃতি কিন্তু উঠে আসে। মহিলা ঢাকি থেকে আরম্ভ করে সাঁওতালি নাচ, এই সমস্তই কিন্তু এই মঞ্চে আজকে অনুষ্ঠিত হয়েছে। ফলে যেটা বোঝা যাচ্ছে যে দুদিন ব্যাপী একটা রঙিন অনুষ্ঠান, একটি একেবারে রঙে মিলেমিশে যাওয়ার অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে শিল্প এবং সংস্কৃতি মিলেমিশে একাকার। এ বিষয়ে কি বলবেন জানান কমেন্টে এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।